এখন আমরা এখানে Bonfire করব, সঙ্গে বারবিকিউ হবে, চিকেন। জাস্ট কফি খাওয়া হয়েছে, এবার Bonfire এর জন্য সব আগুন ফাগুন দিয়ে গেছে। ব্যাপারটা এখনো জমে ওঠেনি, জমে উঠুক। তারপরে এখানে এখন চিকেন তন্দুর হবে, তন্দুর আর কাবাবের মাঝামাঝি কিছু একটা হবে। তো এখানে বনফায়ারের যেটা ব্যাপার আছে সেটা হচ্ছে তোমার এটা এক্সট্রা চার্জ ওরা নেয়। বনফায়ারের জন্য অনলি 500 টাকা, আর তার সাথে যদি কোনো কিছু তন্দুর বা বারবিকিউ করতে হয় তার জন্য 700 টাকা এক্সট্রা। তো আমাদের এটার জন্য টোটাল 900 টাকা মতো এক্সট্রা পড়েছে। এই হচ্ছে মানে অ্যাকচুয়ালি 1200 টাকা হয়, বাট আমরা যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করে যেতে পারিনি, আমাদের তার আগেই যে চলে যেতে হয়েছে, তো কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্টটা ছিল সেটা আমরা নিইনি, তো তার জন্য ওখানে 300 টাকা ওরা অ্যাডজাস্ট করে 1200 টাকাটা ওরা আমাদের 900 টাকায় করে দিয়েছে। এখন এখানে চিকেন বারবিকিউ হবে, বারবিকিউ তেল পেঁয়াজ লেবু দিয়ে গেছে, মাখাও আর খাও। আর এখানে খাওয়ার জন্য সসও দিয়ে গেছে, সস দিয়ে খাও। আর এখানে আমাদের বারবিকিউ এর আগুন কিন্তু পুরো মাত্রায় রেডি, জাস্ট চিকেনটা পড়বে, তাই তো বুবাই? চলো দাও বুবাই।
2 কিলো। 2 কিলো হবে?
2 kilo chicken.
2 কিলো
আচ্ছা 2 কিলো মানে হয়ে ভেসে যাবে।
না মানে 2 কিলো হবে এখানে দেখে মনে হচ্ছে 2 কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা চিকেন আছে, কম নেই এখানে। দেখ বড় না গামলাটা এত। এদের কাছে স্টিক আছে হচ্ছে এই দুটোই, এই বারবিকিউ যে স্টিকগুলো, তাই আমাদের দুটো দুটো করেই করতে হবে। তবে এক একবারে অনেকগুলো করে ঢুকে গেছে, তাই না?
স্যালাডের মাল আছে, একটু কেটে দিতে পারবে? আমি পারবো কেটে দিতে, তোমরা কাটলে একটু ভালো হবে, কারণ এখানে তো কিছু নেই।
একটু তাকাও তাকাও, ফটো তুলছি। এখানে এক্সট্রা কাটও দিয়ে গেছে বুঝলি, এগুলোর জন্য।
এটা মনে হচ্ছে নরম হয়েছে,
এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচ হয়েছে, সব খেয়েও নিয়েছে।
হুম।
এবার সেকেন্ড ব্যাচ নেমেছে, এরপরে আবার থার্ড ব্যাচ বসবে।
হুম।
কিরম লাগছে দেখতে?
হেব্বি।
রেস্টুরেন্ট খুলবো, মামা আর আমি মিলে রেস্টুরেন্ট খুলবো বলছো?
দারুণ হয়েছে।
হ্যাঁ।
ওকে, তোমরা তো টেস্ট করেছো, আমি একটা টেস্ট করবো এবার, দাঁড়াও।
হ্যাঁ, হেভি খেতে হয়েছে।
না কি বলছে হেভি খেতে হয়েছে।
কি? আমি খেয়েছি।
আগেরটা খেয়েছে।
ভালো।
হুম।
নুন দিদিভাই, নুন দেবো এর মধ্যে?
আমাদের সেকেন্ড ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, এবার থার্ড ব্যাচ। হ্যাঁ দে, উপর থেকে একটু নুন ছিটিয়ে দে, একটু লেবু রস ছিটা,
না, নুন তো এমনি আছে, নুন দিস না।
লেবু রসটা ছিটা। আর আগে আমাদের দুটো স্টিক ছিল, এবার 4টে স্টিক হয়েছে। মা আবার গিয়ে আরো দুটো চেয়ে নিয়ে এসছে।
এই ওইটাকে জালিটা সরিয়ে।
দে ওই স্টিকগুলোকেও দে এদিকে।
হুম।
Fine fine fine.
এখন গার্ডেনের ভেতর থেকে তোমাদেরকে লোকে মানে নাইট ভিউটা দেখাচ্ছি। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে চারপাশ। আমি, মা আর রিও এখানে বেশ কিছু ফটোশ্যুট করলাম। আর আমরা আমাদের ক্যাম্প যেটা বনফায়ারটা সেটা ওইখানে হয়েছে, মানে এই ছাতাটার পেছন সাইডে হয়েছে। আমাদের ক্যাম্পগুলো আছে এর পেছনে। আর এখানেও যে যে বসার জায়গা রয়েছে এখানেও একজন মানে একটা গ্রুপ আর কি বসেছে, সেখানে মিউজিক বাজছে, আশা করি তোমরা শুনতেও পাচ্ছ। খুব সুন্দর করে সাজানো, কিন্তু প্রপার্টিটা এতটাই বড় যে ঘুরে ঘুরে পুরোটা দেখানো পসিবল হচ্ছে না, তাই তো রিও? অনেকটা বড়, অনেকটা বড়। আমাদের এখানে এসে মোটামুটি সবটাই ভালো লেগেছে। যদি যারা ফরেস্টে এসে ন্যাচারাল ক্যাম্পে থাকতে চাও, খুব বেশি লাক্সারি অ্যামিনিটিসগুলো পাবে না, তার জন্য কিন্তু প্রপার্টিটা বেস্ট বলতে পারো। কারণ এমনি মোটামুটি খুব যে হাইফাই ক্লিন আমি বলবো না, বাট ঠিক আছে, ক্লিন আছে, বাথরুম ফাথরুম পরিষ্কার আছে, গিজার আছে, ওয়াইফাই ফেসিলিটি আছে, চার্জার কানেকশান আছে, আর বাদ বাকি ওকে। খাবারের কস্ট একটু বেশি আছে, ঠিক আছে, খাবারের কস্ট একটু না ভালোই বেশি আছে। যারা আর কি হোটেলের ফেসিলিটিস চাও তাদের জন্য কিন্তু প্রপার্টিটা নয়, কারণ ফরেস্টে এসে আমি এই কারণেই বলছি, অনেকেই আছে হোমস্টে বা ক্যাম্প খোঁজো, বাট ফেসিলিটিটা চাও হচ্ছে হোটেলের, তো সেই জন্য গুলিয়ে যায় ব্যাপারটা। যেহেতু আমি বলেছি যে ফুল রিভিউ দেবো, সেই জন্য আমি বলছি। ইভেন আমাদেরও একটা দুটো ব্যাপারে একটু অসুবিধা হয়েছে, যেমন রুম সার্ভিস বলো, সেই ব্যাপারগুলো আছে, নেই তা না, খুব ভালো আছে, বাট একটু স্লো, একটু স্লো। আর সকালবেলা ব্রেকফাস্টের যে ব্যাপারটা, মানে ধরো তাড়াতাড়ি বেরানোর আছে, আমাদের 8টার মধ্যে ব্রেকফাস্ট চাই, সেটা কিন্তু হবে না, 10টা বেজে যাবে এদের ব্রেকফাস্ট দিতে। এই ব্যাপারটা আছে। খাবার দাবারটা একটু আমাদের কাছে কোয়ালিটিটা একটু পোর লেগেছে, বাদ বাকি ওকে, ওভারঅল ওকে। যদি ওভারঅল ব্যাপারটা বলো তাহলে পরে ওকে। করো।
মারবো
এই উচ্চিংড়ে চলে এসেছে পেছনে।
ভাই।
আজকে লাঞ্চে কি আছে, সরি ডিনারে কি আছে রিও বলো?
মাটন বিরিয়ানি।
আচ্ছা, এই তো এসে গেছে সব এক এক করে। ও রুটি,
চিকেন পকোড়া, চিকেন পকোড়া কিছু।
এখানে আছে মনে হয় ডাল, না রুটি।
ভাত, ঘি, চিকেন।
ভাত ঘি চিকেন পকোড়া
দেখো না।
বেঙ্গান ভর্তা, এটার মধ্যে আছে ডাল।
হয়ে যায় আমার।
আজকে ডিনারে আছে ডাল, ডাল দিয়ে ভাত মেখে দিচ্ছি রিওকে। এটা সঙ্গে রয়েছে কাবাব, কারণ কাবাব অনেক রয়ে গেছে, সবটা খাওয়া হয়নি।
দেবো এটা চিপ না
আর চিপস দে।
দেবো।
আর এখানে হচ্ছে চিপস। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। সঙ্গে এখানে বেগুন ভর্তাও আছে, এটা দেখাতে ভুলে গেছিলাম। এটা হচ্ছে রিও বেগুন ভর্তা খায় না, তাই রিওরটা বেগুন ভর্তা ছাড়া। আমাকে একটু দিস আর তুই নে।
এটাই থাকবে।
এই হচ্ছে আমাদের আজকে ডিনার।